কৃষিকাজে নতুন দিশা দেখাচ্ছেন ইসলামপুরের মহকুমার কৃষি আধিকারিক শ্রীকান্ত সিনহা। তার আবিষ্কার করা যন্ত্র ভারত সরকার থেকে পেটেন্ট পেয়েছে আগামীকাল। সেই খুশিতে ইসলামপুর মহকুমা কৃষি আধিকারিক করণের কর্মীরা ফুলের তোড়া দিয়ে স্বাগত জানান মহকুমা কৃষি আধিকারিককে। মহকুমা কৃষি আধিকারিক শ্রীকান্ত সিনহা জানান, তার এই আবিষ্কৃত যন্ত্রের নাম বীজ গাড়া হাল বা এসএসবি যন্ত্র নামেও খ্যাত। বর্তমানে এই যন্ত্র যথেষ্টই খ্যাতি লাভ করেছে বলে তিনি জানান। তিনি বলেন, ইসলামপুর মহকুমার বিভিন্ন ব্লকের চাষিরা এই যন্ত্রের দ্বারা চাষ করে লাভবান হয়েছেন। এই যন্ত্র কেন্দ্র সরকারের থেকে পেটেন্ট পেয়েছেন বলেও তিনি জানান। তার দাবি, সাধারণ কৃষকদের স্বার্থে এই যন্ত্র বিনামূল্যেও দেওয়া হয়েছিল ব্লকে ব্লকে। তিনি চান কৃষকরা এই যন্ত্রের মাধ্যমে চাষ করে অধিক মুনাফা অর্জন করতে পারবেন। শ্রীকান্ত সিনহা আরও জানান, কোনো কর্ষণ ছাড়া বা জমিতে হাল দেওয়া ছাড়াই এই যন্ত্রের মাধ্যমে চাষ করা যাবে। এই যন্ত্র খুবই সহজলভ্য ও অল্প খরচাতেই তৈরি হয়ে যায়। তিনি ভারত সরকার ও পশ্চিমবঙ্গ সরকারের কাছে আবেদন করেন যাতে সরকার এগিয়ে এসে ভারতের প্রত্যেকটি চাষির কাছে এই যন্ত্র পৌঁছে দেয়। তিনি বলেন, এই যন্ত্রের মাধ্যমে যে কোনো চাষ সুবিধাজনক হবে। আজ তিনি দেখিয়ে দিয়েছেন কেমন করে ও কোন পদ্ধতিতে এই মেশিন চালাতে হবে।
খরচ কতটা হচ্ছে কমে, সাশ্রয় হয় এটাতে?
মোটামুটি 9 থেকে 10 হাজার টাকা খরচ কম হয়। আর আমাদের এই যে যদি ঠিকঠাক মতন চাষি ভাই চাষ করে, যদি যেভাবে আমরা বিজ্ঞানসম্মতভাবে বলবো, মানে আমি যেটা বলবো যেভাবে সেভাবে যদি চাষ করে, তাহলে চাষির কমসে কম 60 কুইন্টাল একরে হবে কম পক্ষে এটা।
আচ্ছা, ভুট্টার ক্ষেত্রে বলছেন।
হ্যাঁ, ভুট্টার ক্ষেত্রে। আর হচ্ছে গিয়ে নর্মালি যে চাষিরা চাষ করে ফলনটা পায় 40 কুইন্টালের বেশি পায় না, 40-42 কুইন্টাল একরে বলছি আমি হিসাবটা।
আচ্ছা,
মানে এটা যে গাইডলাইন যদি হয়,
এক্ষেত্রে মোটামুটি 10 কুইন্টাল ফলন বেশি হবেই, মানে অবধারিত, সে বিষয়ে কোনো সন্দেহ নেই।
মানে আপনার গাইডলাইন যদি মেনে চলে।
যদি মেনে চলে। এবং এটা যেহেতু প্যাটেন্ট হয়েছে, এবং আমি আশা করব যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং পশ্চিমবঙ্গ সরকার দুই সরকারই চেষ্টা করবে যে এটাকে নিয়ে একটা কোনো পলিসি মেকিং করে নিয়ে এটাকে কীভাবে মানে চাষিদের কাজে লাগানো যায়।
বললাম তো আপনি নিজেও একজন সরকারি আধিকারিক কৃষি দপ্তরের, রাজ্য সরকারের কৃষি বিভাগ আপনাকে কতটা সহযোগিতা করেছে এই বিষয়ে, এই যন্ত্রটা উদ্ভাবন করতে?
হ্যাঁ, যেটুকু সহযোগিতা আমি পেয়েছি সেটা হচ্ছে আত্মা প্রকল্প থেকে এডিও সাহেবদের, আমাদের যারা 5 জন এডিও আছে এরা সহযোগিতা করেছে, এরা নিজেরাই মানে ব্যবস্থা নিয়েছে। যেহেতু ওটা লোকাল বডি, ওরা সিদ্ধান্ত নিয়ে এটা ওদের কাছ থেকে যারা তৈরি করেছে, তাদেরকে দিয়ে আমি তৈরি করাইছি, তাদের কাছ থেকে পারচেজ করে নিয়ে এটা দিয়েছে বিনামূল্যে। এখন এ পর্যন্ত এটুকুই আমি হেল্প পেয়েছি। এছাড়া আমি আশা করছি যে ভবিষ্যতে আমি এটার হেল্প পাবো। হ্যাঁ, আর টেকনোলজিটা যেহেতু আমি এটার একটা বইও লিখেছি আর কি, এর মানে কীভাবে সমস্ত বিষয়টাকে করা যাবে, একটা মোটামুটি 25 পাতার একটা বই লিখেছি, ডিপার্টমেন্টকে আমি জানিয়েছি। তো ডিপার্টমেন্ট থেকে ওনারা বলছেন যে এটা তো এখনও আমরা কিছু এই বিষয়টা নিয়ে আমরা এখনও রিসার্চ টিসার্চ জায়গায় কোথাও নেই, যদি রিসার্চের জায়গা থাকতো তাহলে তো আজকে আমি প্যাটেন্ট পেতামই না, যেহেতু রিসার্চের জায়গা নেই কোথাও, তা প্যাটেন্টটা ওই জন্য আমি পেলাম।
বলছি এই মেশিনটা,
এবং আশা করি অদূর ভবিষ্যতে আমাদের গভর্নমেন্ট, পশ্চিমবঙ্গ সরকার, কৃষি দপ্তর এটাকে সাদরে গ্রহণ করবে এবং চাষি ভাইদেরকে দিলে এটা চাষিরা খুব ভীষণ উপকৃত হবে।
বলছি যে এই মেশিনটা তৈরি করতে মোটামুটি কত টাকা খরচা হচ্ছে এই মুহূর্তে?
এটা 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 কমার্শিয়াল ব্যাপার, এই কমার্শিয়াল ব্যাপারে আমি চিন্তা ভাবনা করতে যাবো না।
মানে একটা তো তৈরি হচ্ছে মোটামুটি তো একটা
হ্যাঁ, মোটামুটি এটা যেটা মানে তৈরি করতে গেলে এটা আপনার 400-500 টাকা, 600 টাকা খরচা হতে পারে, কম হয়ে যেতে পারে।
600 টাকার মধ্যে হয়ে যাবে।
আবার যদি আপনি এর থেকে ভালো যেটা আছে, যেটা আপনার যেটা টপ মডেল, যেটা মডেল যেটাকে বলে টপ মডেল,
আপগ্রেডেড যেটা
আপগ্রেডেড মডেল।
আপগ্রেডেড মডেল, সেক্ষেত্রে ওটা কিন্তু প্রায় 2500 টাকা মতো খরচা হয়ে যেতে পারে, 2,500 টাকা 3,000 টাকা খরচা হবে।
খরচা আছে,
ওটা আমার তৈরি করতে ফার্স্ট যেটা তৈরি করেছিলাম ওটা তৈরি করতে আমার মোটামুটি, যেটা মানে টপ মডেল যেটা, ওটা তৈরি করতে আমার মোটামুটি 2 মাস লেগেছিলো।
মানে সেটা দিয়ে সেটাই তো পাঠানো
হ্যাঁ, মানে ওটা 2 মাস আমার ওই শিলিগুড়ি মোড়ে আমি একটা গ্যারেজকে দিয়ে আমি করিয়েছিলাম ওটা।
জায়গা।
তো ওটা করতে করতে ওরা আবার বিরক্ত হয়েছিল, শেষের দিকে বলছে যে আপনার যন্ত্র আপনি নেন আর আপনিও যান, আমাদের টাকাও লাগবে না, কিছু লাগবে না, বিরক্ত হয়ে গেছিল আর কি। আমি এইভাবে এইভাবে করতে করতে, ঠিক আছে। তো যাই হোক, ওনাদেরকে আমি এখনও খবরটা দিইনি, আমি এখান থেকে গিয়ে তারপর ওদের আগে বলবো যে ভাই আমার কাজটা হয়ে গেছে, আমি খুশি খবরটা শোনাবো।
খুশির খবরটা শোনা। আচ্ছা, আপনার অ্যাপ্রিসিয়েশন যেগুলো বা পেটেন্ট কপি যেগুলো, সেগুলো একটু দেখালে সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।